জোনাকি ফিরে আসছে মিত্তির বাড়ি পার্ট 2 নিয়ে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। পারিজাত চৌধুরীর জন্য মিত্তির বাড়ি শুধু একটি ধারাবাহিক নয়, বরং জীবনের একটি বিশেষ অধ্যায়। প্রথম সিরিয়াল, প্রথম বড় প্রজেক্ট। শেষ দিনের শুটিংয়ে তিনি কাঁদলেন, কারণ 10 মাসের যাত্রা শেষ। দর্শকদের এত ভালোবাসা পেয়েছেন যে বোঝানো যায় না। অভিনেত্রী বললেন যে জোনাকি চরিত্রটি অনেক আগে মারা গিয়েছিল, তাই তার স্ক্রিন টাইম কমেছিল। তখন মন খারাপ হতো, মনে হতো শুটিংয়ের মজা উপভোগ করতে পারছি না। কিন্তু আনন্দের খবর, মিত্তির বাড়ি ফিরছে। পার্ট 2-তে জোনাকির গল্প নতুন মোড় নেবে, হয়তো নতুন চমক, নতুন আবেগ। পারিজাত বলছেন, মিত্তির বাড়ির জন্য কাজ হবে না, কিন্তু গল্প চলবে, দর্শক দেখবেন নতুন কিছু। এবার দর্শকেরা পেতে চলেছেন জোনাকি এবং তার পরিবেশের নতুন অভিজ্ঞতা। পুরনো অনুভূতি আর নতুন গল্প সবই একসাথে দেখা যাবে। তো বন্ধুরা, তোমরা কে কে মিত্তির বাড়ি পার্ট 2 নিয়ে উৎফুল্ল, কে কে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।